ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি Kalyani রথতলা, ঠিক আছে, Kalyani Rathtala Durga Puja Theme 2024-এর ভিডিওটা করতে। তো আগের বারে তোমরা দেখেছো এখানে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির করেছিল, যেটা পৃথিবীর সবচেয়ে উঁচু কৃষ্ণ মন্দির ছিল আগের বছর। এটা বিশাল হাইপ ছিল। Kalyani আইটিআই আর A9-এর পাশাপাশি এই পুজোটাও কিন্তু একটা Kalyani বড় পুজো। আর কলকাতা থেকে আর বাইরে থেকেও লোক এখানে এসেছিল, অনেক পুজো মানে আমাদের। আর এখানে আসতে হলে তোমাদের কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমেও তোমরা আসতে পারো। চলো তোমরা আজকে এই ভিডিও। আর এবারে থিম হচ্ছে এখানে, এবারে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আগের বারে ছিল চন্দ্রোদয় মন্দির, এবারে হচ্ছে প্রেম মন্দির। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ওয়াচ টিল the end, তো ইতিহাস হোক।
Kalyani রথতলা এখানে আসতে হলে তোমরা মেন Kalyani স্টেশন এবং কাঁচরাপাড়া স্টেশন থেকেও তোমরা আসতে পারবে। প্রতি বছরই রথতলা চমক দিয়ে থাকে আমাদের Kalyani র মধ্যে। কোনো বছর নীলকণ্ঠ মন্দির, তো কোনো বছর প্রেম মন্দির, তো কোনো চন্দ্রোদয় মন্দির।
তো গাইস, Kalyani Rathtala Durga Puja Theme 2024 এবারে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, ঠিক আছে। এবারে ভেতরে যাবো, প্রবেশ করবো। আর এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে মার্বেল আর টাইলসের তোমরা কাজ চলতে পারছো, ঠিক আছে? এখানে রাস্তা হচ্ছে, এখানে ঝর্ণাও থাকে প্রতি বছর। এবার দেখি ঝর্ণাটা থাকবে কিনা। তো গাইস, এখানে পুরো মানে মানে গেট এখন বন্ধ রয়েছে, কারণ ভেতরে কাজ চলছে। আর তো আমরা এখন যদি ইন্টারভিউ নেওয়ার মধ্যে কেউ থাকে, কাউকে কিছু কারোর সাথে কিছু জিজ্ঞেস করা থাকে, তো আমরা তার জন্য আমরা ভেতরে যাচ্ছি। আর আমরা এরকম করে যেতে হচ্ছে, কারণ এই জায়গাটা পুরো বন্ধ রয়েছে। আর যেহেতু বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে, তো বৃন্দাবনের প্রেম মন্দিরের যে স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু আস্তে আস্তে করে সাজানো স্টার্ট হয়ে গেছে। গাইস, পুরো জোর কদমে কাজ চলছে, ঠিক আছে।
আর 30 দিনও নেই।
তো গাইস, যেভাবে যেভাবে আসতে হচ্ছে এদিকে পুরো ঘুরে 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 এসেছি আমরা এই জায়গাটা।
আর এখানে আমরা চলে এসেছি, এখানটাই মায়ের প্রতিমা থাকে, আর ওপরে ঝাড়বাতির জাস্ট দেখার মতো হয়। আর ভেতরের কারুকার্যটাও কিন্তু খুবই সুন্দরভাবে আর খুবই ভালোভাবে করা হয়।
তোমার
দাঁড়া,
নাম তোমার?
উত্তম দে।
আর কোন ডেকোরেটার্স?
এটা মনোজ বালা।
তো এবারে আমাদের Kalyani রথতলা দুর্গাপূজার থিমটা কি?
এটা বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে।
প্রেম মন্দির হচ্ছে। তো প্রেম মন্দিরটা মানে মানে Kalyani তে প্রথম হচ্ছে নাকি এর আগেও অনেক জায়গা হয়েছিল এরকম প্যান্ডেল?
না, Kalyani তে প্রথম।
Kalyani তে প্রথম।
এটা কত নম্বর বর্ষ, কতটুকু বর্ষ এটা?
এটা তা তো আইডিয়া নেই, আমারও আইডিয়া নেই।
তাও আইডিয়া তোমার কত?
কদিন ধরে কাজ চলছে এখানে?
তা এই রথের পরের থেকে কাজ চলছে।
আর মানে প্যান্ডেলটা মানে,
সারা রাত কাজ চলছে নাকি?
হ্যাঁ, 12টা 1টা 2টো অবধি কাজ চলছে।
আর প্যান্ডেলটা মানে কি কি দিয়ে মানে প্রেম মন্দিরে থাকছে, মানে বাঁশ ছাড়াও?
ফাইবার, কাপড়, ফোম, তিনটা আইটেম দিয়ে হচ্ছে।
হুম হুম
মহালয়ার দিন উদ্বোধন হয়ে যাবে নাকি?
হ্যাঁ, মঙ্গলের দিন উদ্বোধন হয়ে যাবে না, হতে পারে, এখন আইডিয়া চেষ্টা করছি আমরা, কাজ করে চেষ্টা করছি।
ঠাকুরটা হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, হতে পারে। সারা রাত
আগেরবারে তো তোমার ইয়ে বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দির করেছিল,
তোমরাই ছিলে?
হ্যাঁ, এটা বৃন্দাবনের প্রেম মন্দির, আমরা ছিলাম না, অন্য আছে।
এটা সবচেয়ে উঁচু কৃষ্ণ মন্দির করেছিল, ওটা অন্য ডেকোরেটর, তোমরা ছিল না।
না না, এবারও বিশাল হবে।
তো আগেরবার তো বিশাল হাইপ, তো এবারে অতটা হাইপ কি একটু তো রথতলা বিশাল হবে তো।
থাকবে নাকি?
হ্যাঁ, লাইটিং তো থাকবেই, এত বড় একটা প্যান্ডেল লাইটিং থাকবে না?
আর তোমাদের ডেকোরেশন এর আগে কোন মানে কোনো বড় থিম করেছে এর আগে?
করেছে, মনোজদা অনেক কাজই করেছে, অনেক বড় বড় কাজই করেছে, এখনো করছে। 4-5টা কাজ ধরেছে।
তাও একটা এর আগে কোনো বড় কাজ?
বড় কাজ তো আমার মানে মনে নেই।
এটা মানে ফার্স্ট?
এটা ফার্স্ট না, এটা অনেক আগে করেছে, বড় বড় কাজ করেছে, কিন্তু কোথা কোথা করেছে সেটা আমার জানা নেই। এবার ওনার কাছে আমি ফার্স্ট কাজ হয়েছে।
আর ইয়ে এছাড়াও মানে টাইলস আর মার্বেলের রাস্তা মানে বানানো হচ্ছে?
হ্যাঁ, টাইলসে বসাবে, ইট হবে।
আর মেলা ফেলা বসবে দেখা
হ্যাঁ, মেলাটা সবই বসবে। আমাদের হচ্ছে fibre department,
Fibre department, pandal department, fibre department,
fibre department, pandal ডিপার্টমেন্টের ভিতরেই ফাইবার ডিপার্টমেন্ট আছে, ওই জন্য ওনার অতটা আইডিয়া নেই।
আচ্ছা, তুমি মানে ম্যানেজার,
ফাইবারে যা যা জিজ্ঞাসা করবো বলতে পারবো।
তুমি ডেকোরেশনে মানে ইয়ে।
হ্যাঁ, ওই ফাইবার ডিপার্টমেন্টের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। তো গাইস এখানে পুরো জোর কদমে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওখানে তোমাদের ইন্টারভিউটা তোমার নিয়ে নিলাম। আর এখানে পুরো জোর কদমে চলছে কাজ। আর এগুলো পুরো এখানে রাখা রয়েছে। এখানে বাতের কাজ চলছে, কাঠের কাজ চলছে। আর এটা হচ্ছে পেছনের স্ট্রাকচার, এখানে প্রতিমাটা থাকবে। আর আমরা এখান